মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। অচেনা এক জংলা পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের পাঁজর ভাঙ্গা সেজে সাজায় অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। হাসতে শেখায় যে মানুষটা তার হাসি নাই কেড়ে, স্বার্থের জন্য বিষ ঢেলে দেয় সাজানো সংসারে রে, সাজানো সংসারে। হাসতে শেখায় যে মানুষটা তার হাসি নাই কেড়ে, স্বার্থের জন্য বিষ ঢেলে দেয় সাজানো সংসারে রে, সাজানো সংসারে। যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমায় প্রয়োজন, তোমার বুকে রাইখা মাথা করতাছে কবর রে, করতাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। দুই দিনের এই দুনিয়াতে কয়দিন থাকবে প্রাণ, তবু কেন স্বার্থের জন্য তুমি হও বেমান রে, তুমি হও বেমান। যারে তুমি ভাবো তার তো নাই তোমায় প্রয়োজন, তোমার বুকে রাইখা মাথা করতাছে কবর রে, করতাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।